যেই রান্নাঘরের মাধ্যমে আপনাদের সাথে আমার পরিচিতি, ভাবলাম আজকে এই রান্নাঘরটাই আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। সবসময় তো আপনাদের সাথে হচ্ছে দূর থেকে বা খুব কাছে থেকে রান্নাঘরটা শেয়ার করা হয়, রান্নাবান্না করার সময় হয়তো আপনারা দেখেন, আর এই বাকিটা সময় কিন্তু আমার তেমন একটা শেয়ার করা হয় না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। খুব ব্যস্ততম এই শহর, আর এই শহরের ব্যস্ততম এই জীবনে কিছুটা হলেও নিজেকে প্রশান্তি দেওয়ার জন্য আমরা সবাই কিন্তু চেষ্টা করে থাকি। যত রকম ব্যস্ততাই আমরা থাকি না কেন, আমরা কিন্তু নিজের পরিবারের বেলায় কখনোই ততটা ব্যস্ততা দেখাতে পারি না। আসলে যত ব্যস্ততা থাকি না কেন, নিজের পরিবারকে কিন্তু অবশ্যই সময় দিতে হবে এবং পরিবারের জন্য ভালো মন্দ কিছু রান্না তো অবশ্যই করতে হবে। রমজান মাসের দিনগুলো যেন সকাল থেকে কাটতেই চায় না, আর দুপুরের পরে যে ব্যস্ততাটা সেটা কিন্তু আর বলে বোঝাতে হবে না, সেটা তো সব আপুরাই কম বেশি জানে। আমার যারা আপুরা আছেন তারা যদি এখন এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট করেন কিন্তু লাইক দিতে ভুলে যান। সকালটা তো যেভাবেই কাটুক না কেন, বিকালে কিন্তু অবশ্যই ইফতার এবং রান্নাবান্না সব কিছু কিন্তু রেডি করতেই হবে। আর এই তো আমিও সব আপুদের মতো শত ব্যস্ততা কাটিয়ে কিন্তু এই যে ইফতারটা কিন্তু রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে আপেল কেটে নিচ্ছিলাম, আর সেই সাথে ভাবলাম আমার আপুদের সাথে একটু গল্প করে নিই। আমার খুব প্রিয় একটা আপু, যে আপুটা সবসময় আমার চ্যানেলে হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করে। আপুটার নাম না বলে আজকে হচ্ছে পারছি না, অনেক বড় করে কমেন্ট করে এবং অনেক সুন্দর করে কমেন্টগুলো করে। সিম্পল লাইফ উইথ হাসি আপু, এই আপুটা হচ্ছে ভিডিওটা এত সুন্দর করে কমেন্ট করে যেটা মানে মনটা ছুঁয়ে যায়। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আজকে হচ্ছে এই ভিডিওতে তোমার নামটা বলেই দিলাম। এছাড়াও আরও অনেক অনেক আপু আছে, যেমন দুরন্ত ডেইলি ব্লগ চ্যানেলের আপু, উনিও কিন্তু কমেন্ট করেন এবং অনেক অনেক আপুরাই আছেন যারা আমাকে খুব ভালোবাসেন এবং খুব সুন্দর করে কমেন্টগুলো করেন, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সময় দেখা যায় নিজের অনেক ব্যস্ততার কারণে ইউটিউবে হচ্ছে ভিডিওগুলো দেখা হয় না, তারপরেও কিন্তু আমি যেসব আপুর ভিডিওগুলো দেখি তাদের ভিডিওগুলো কিন্তু আমি সময় করে, আমি যখন সময় পাই আমি কিন্তু সব সময় তাদের কথা মনে রাখি এবং আমি যখন সময় পাই সময় করে কিন্তু আমি ভিডিওগুলো দেখে দিই এবং আপুদের ভিডিওগুলো আমার অনেক অনেক ভালো লাগে। আর আমি তো সব সময়ে আমি নিজে যেমন ভিডিও বানাই, অন্য কারো ভিডিও আমি দেখতে অনেক বেশি পছন্দ করি। আজকে ভয়েস দেওয়ার সময় হচ্ছে আমার ছোট মেয়েটা খুব বেশি মানে ডাকাডাকি করছিল আর কি, তো ছোট মানুষ সে তো এরকম করবে, আর ভয়েস দেওয়ার সময় কেন যেন এত বিরক্ত করে সেটা বুঝি না।
আপনাদের সাথে কথা বলতে বলতে একটা একটা করে হচ্ছে ইফতারগুলো রেডি করে নিচ্ছি। আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে ইফতার করব, আর আমার বড় মেয়েটা হচ্ছে আলাদা ইফতার করে। সে হচ্ছে মুড়ি মাখিয়ে একসাথে হচ্ছে ইফতার খেতে পছন্দ করে না, আর তার জন্য কিন্তু আমি আলাদাভাবে কোনো একটা কিছু করে থাকি। আর আমাদের তিনজনের জন্য হচ্ছে ডিম চপ করেছিলাম। আজকে ডিম চপটা দেখে আমার অনেক হাসি পাচ্ছিল যে এটা মনে হচ্ছে যে একটা সৌরজগতের কোনো গ্রহর মতো লাগছে আমার কাছে। এই তো আমার মেয়ের জন্য হচ্ছে ইফতার রেডি করে নিয়েছিলাম, সেটাও আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে প্লিজ প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর ইফতার করার পর বা ইফতারি রেডি করার পর কিন্তু অনেক থালা বাসন কিন্তু জমে যায়, তো একটা একটা করে সবগুলো কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। আর এখানে হচ্ছে এখানে আমার ফ্রাই প্যানের যে ঢাকনাটা আছে সেটা হচ্ছে একটু ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই ঢাকনার সাথে একটি মানে গল্প আছে, সেটা আপনাদের সাথে একটু বলি। আমি প্রায় সময় কি করতাম, এই কাচের এই ঢাকনাগুলোকে আমি রাখার সময় খুবই খেয়াল করে রাখতাম না। আর এক সময় কি করছি, আমার আমার হাত থেকে হচ্ছে এই ঢাকনাটা পড়ে ঢাকনাটা হচ্ছে ভেঙে যায়। তো তারপরে এই ঢাকনাটা কিন্তু আমার পায়ের উপর পড়েছিল আর আমি অনেক বেশি ব্যথাও পেয়েছিলাম। তো এরপর থেকে কিন্তু এই ঢাকনাগুলো আমি হচ্ছে মেজে সুন্দর করে পরিষ্কার করে রাখি এবং রাখার সময় খুবই সাবধানে রাখি যাতে হাত থেকে কাচের ঢাকনা পড়ে ভেঙে না যায়। ঢাকনার উপরের যে অংশটা আছে সেটা হচ্ছে ভেঙে গিয়েছিল, কিন্তু ঢাকনাটার কিছুই হয়নি। যদি ঢাকনাটা ভেঙে যেত তাহলে হয়তো আমার পাটা কেটে যেতে পারতো। তো এরকম একটা বড় ধরনের মানে বিপদ থেকে আল্লাহ রক্ষা করেছে আর কি। তো আপনারা সবসময় এই ঢাকনাগুলো রাখার সময় একটু সাবধানে রাখবেন আর কি। তো এই অংশটা আমি কখনো মানে ভিডিওতে তেমন একটা দেখাই না, তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করেই দিই আপনাদের সাথে। সবগুলো ইফতার হচ্ছে আমি একসাথে করে রেডি করে নিয়েছি। আমরা হচ্ছে এভাবেই খেতে পছন্দ করি। অনেকে আছে যে ভিডিওতে দেখায় একরকম আর পরে কিন্তু খায় আরেক রকম, আর প্লেটে করে নিয়ে আলাদা করে শো করে দেখায়, পরে হচ্ছে নিজেরা নিজেরা যেভাবে পারে সেভাবেই খায়। তো আমার ওইসব অভ্যাস নাই, কারণ আমি আমার লাইফ স্টাইলটা আপনাদের মাঝে শেয়ার করি। আমি যেভাবে লাইফ স্টাইলটা মানে আমার লাইফ স্টাইলটা যেরকম সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা। আমার এখানে ক্যামেরার মধ্যে আমি শো করে দেখাবো, তারপর হচ্ছে আমি যদি পিছনে সব কিছু একসাথে মাখিয়ে খাই তো সেটা আর কেমন হলো, আমার লাইফস্টাইল তো আপনাদের মাঝে শেয়ার করা হলো না। এই মানুষটা যেমন আমি সেরকমভাবেই আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করি। কোনো বিলাসিতা বা কোনো মানে শো অফ করে কোনো কিছু দেখানো আমার ভালো লাগে না। চাইলে অনেক ভালো ভালো প্লেট এবং বাটি সব কিছু শো করে আপনাদের মাঝে ভিডিও করতে পারি, সেটা করা মানে আমার কাছে মনে হয় আমার লাইফস্টাইলটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম না। দেখতে দেখতে হচ্ছে ভিডিওর একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানেই শেষ।